Welcome everyone. তো অনেক দিন হয়ে গেল আমি কোনো ভিডিও বানাই না বা ভিডিও পোস্টও করি না সেরকমভাবে, যেরকম ডেলি নিয়মে আমি ভিডিও পোস্ট করতাম কোনোটাই এখন করি না। তো আমি কী জন্য ভিডিও পোস্ট করতাম না আর মানে কেন করতাম না সেটাই তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। অনেক দিন বলতে আজকে 40-45 দিন হয়ে গেল আমি কোনো ভিডিও বানাই না আর কোনো সাজগোজও করি না সেরকমভাবে, মানে কোনো সাজগোজ করে কোনো ভিডিওই বানাই না। আর আজকে 40 দিন পরে আমি আজকে বাড়ি এসেছি, বাড়ি এসে আজকে আমি একটু সাজগোজ করে ভিডিও বানাচ্ছি। অনেক মন খারাপ, অনেক কষ্ট পেরিয়ে আমি একটু মনে সাহস নিয়ে ভিডিও করতে শুরু করেছি আবার। এই 40টা দিন যে কীভাবে কেটেছে আমরা নিজেই বুঝতে পারিনি। আমাদের সাথেও যে এমনটা হবে কোনোদিনও আমরা ভাবতে পারিনি। মনে হচ্ছে যেন এতটা অসহায় আর একাকিত্ব আমরা কোনো সময়ই নিজেকে মনে করিনি। কাছের মানুষকেও চলে যাওয়ার ব্যথাটা আজ মনে হচ্ছে আমরা পেয়ে গেছি। এই যে ব্যথাটা, এইটা কোনোদিনও মনে হচ্ছে ভোলার নয়। যতই খুশি, আনন্দ আর মজা করি না কেন, সেই ঠিকই দিন শেষে রাত শেষে মনে পড়ে যায় সব কথাগুলো। সবাই পাশে থেকে সান্ত্বনা দেয় ঠিকই যে আমরা আছি তোমাদের পাশে, কিন্তু যার থাকার কথা ছিল সেই তো চলে গিয়েছে আমাদেরকে ছেড়ে। আজ অনেক দিন পর ভিডিওটাতে ভয়েস দেওয়ার সাহস পেয়েছি আমি। আমি এইগুলো তোমাদের সাথে শেয়ার করব কোনো দিন ভাবতেও পারিনি, কিন্তু আজকে মনে অনেকটা সাহস নিয়ে এই কথাগুলো আমি তোমাদের সাথে আজকে বলছি। এই 40টা দিনের মধ্যে যে কি কি হয়ে গেছে আমাদের সাথে সেটাই আমি তোমাদেরকে বলবো। দুর্গা পুজোটা যে আমাদের কীভাবে কেটেছে, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, সেটা আমরা বুঝতেই পারিনি যে হয়তো পুজো ছিল। আজ হচ্ছে কার্তিক মাসের 26 তারিখ, আর এই 26 তারিখে আমি ভিডিওটাতে ভয়েস দিচ্ছি। সেই দিনের কথাটা এখনও মনে পড়লে আমার চোখে জল চলে আসে। আমি অনেক সাহস নিয়ে থাকি, যতই যাই হয়ে যাক না কেন, যারা আছে তাদেরকে নিয়েই বেঁচে থাকতে হবে। কাছের মানুষ চলে যাওয়ার কষ্টটা যে এতটা ভয়ঙ্কর হতে পারে সেটা কোনো দিনই আমরা কল্পনা করতে পারিনি। কতটা কষ্ট হওয়ার পর যে চোখে জলটা বের হয় আজ বুঝতে পারছি। সময় কারো জন্য থেমে থাকে না, যেমন আমাদের জন্য থেমে নেই। মনে হয়েছিল সেই সময়টা যেন থেমে যায় আর যেন না পার হয়। যে কথাগুলো বলতে আমার অনেক কষ্ট হচ্ছে সেই কথাগুলোও আমি তোমাদের সঙ্গে আজকে বলছি। যেই জন্য আমি এই ভিডিওটা বানানো সে কথাটা আমি তোমাদেরকে বলবো।
ভিডিওটা বানিয়েছি তখন আমার খুব ঠান্ডা লেগে গিয়েছিল, তার জন্য আমি ভিডিওতে ভয়েস দিতে পারিনি। এখন তোমরা গলা শুনে বুঝতে পারছো।
অঘ্রাণ মাসের 8 তারিখে যখন বাবার খুব শরীর খারাপ করে তখন বাবাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। কিন্তু হসপিটালে নিয়ে যাওয়ার পর যে বাবা আর আমাদের কাছে ফিরে আসবে না, সেটা আমরা কোনো দিনও স্বপ্নেও ভাবতে পারিনি, কোনো দিন কল্পনাই করিনি যে বাবা আর আমাদের কাছে ফিরে আসবে না। আমি যখন পৃথিবীতে আসি তখন আমার মা চলে গিয়েছে। আজকে 23 বছর হচ্ছে আমার বাবাও আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, সেই তারাদের দেশে। আর কোনো দিনও আসবে না আমাদের কাছে। বাবা ডাকও শুনতে পাবে না, বাবা বলে কাকে ডাকবো সেটাও জানি না। তোমাদেরকে এ কথাগুলো বলছি, আমার চোখে জল পড়ছে আজকে। আমাদের সাথে এই ঘটনাটা হবার আগে যখন কেউ বলতো না যে আমার বাবা মারা গেছে, তখন হয়তো কষ্টটা অতটাও বুঝতে পারতাম না। কিন্তু এখন যখন কেউ বলে বা কারোর কাছ থেকে শুনি যে ওর বাবা মরে গেছে, তখন তার কষ্টটা বুঝতে পারি যে তার মনের ভেতরে কতটা কষ্ট জমে আছে, মানে কতটা কষ্ট হয়েছে সেটা বুঝতে পারা যায়। কেননা নিজের সাথে না হলে সেটা কোনো দিনই সেটা বোঝা যায় না। এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করছি, জানি না তোমাদের কি মনে হচ্ছে, ভালো লাগছে কি খারাপ লাগছে, কিন্তু আমার মনে হলো যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে আমার মনটা একটু হালকা হবে, তো এই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কোনো ভাই নেই যে আমার মা বাবা ঠাকুমা দাদুকে দেখবে, একমাত্র দাদুই আছে যে আমাদের ঘরটাকে সামলে রাখবে। কিন্তু কি হলো দেখো, আমাদের ভাগ্যের পরিহাস, দাদুরও শরীর খারাপ, দাদুর হার্টের অপারেশন হয়েছে। এত বড় অপারেশন হয়েছে, তোমাদেরকে বললে হয়তো তোমরা বুঝতে পারবে কি না জানি না। বাইপাস সার্জারি হয়েছে, যে অপারেশনটা হয়েছে সেটার নামই হচ্ছে বাইপাস সার্জারি। পুরো বুকটা কেটে অপারেশন করতে হয়েছে, পায়ের কাছে শিরাও নিতে হয়েছে। মা মারা যাওয়ার পর আমার একটা ছোটো মাও আছে আর একটা বোনিও আছে। তাদেরকে নিয়েই, দাদু ঠাকুমাকে নিয়ে আমি অনেক ভালো থাকতে চাই, সবাইকে নিয়ে অনেক খুশি থাকতে চাই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত যারা দেখেছো তাদের জন্য ধন্যবাদ। পরের ভিডিওয় দেখা হচ্ছে। Bye bye.